খোরশেদ আলম একটি নাম, খোরশেদ আলম একটি ইতিহাস। তিনি যে ইতিহাস তৈরি করে গেছেন সেই ইতিহাস কেউ মুছে দিতে পারবে না। যত বড় শক্তি চান্দিনা আসুক না কেন, খোরশেদ আলম সাহেব দুঃসময় 2006 চান্দিনার বিএনপি যখন অস্তিত্ব বিলীন হওয়ার পথে, চান্দিনার বিএনপির এই মাথাগুলোকে যখন উচ্চ মূল্যে আওয়ামী লীগের কাছে বিক্রি করে নিজে স্বরাষ্ট্রমন্ত্রী হওয়ার লোভে কোটি কোটি ইউএস ডলারের কাছে যিনি বিক্রি হয়ে চান্দিনার বিএনপিকে দাফন করতে চেয়েছিলেন, ঠিক তখনই সময়ের সাহসী সন্তান যাকে জন্ম দিতে পেরে চান্দিনার মাটি গর্বিত, এই সকল মানুষের চোখের ভাষা উপলব্ধি করে, মানুষের মনের ভাষা উপলব্ধি করে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার একটি ফোনকে অবলম্বন করে যিনি আশ্বস্ত করেছিলেন, নেত্রী আমি যদি বেঁচে থাকি আপনার বিএনপি চান্দিনায় বেঁচে থাকবে। ঠিক সেই সময় ওই রক্তচক্ষু উপেক্ষা করে, মানুষের মামলা হামলা উপেক্ষা করে, অর্থদণ্ড দিয়ে জীবনকে ঝুঁকির মধ্যে ফেলে দিয়ে ঠিক তখন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করার জন্য চান্দিনার বিএনপির হাল ধরেছিলেন আমাদের নেতা মরহুম আলহাজ খোরশেদ আলম সাহেব। যার কারণে আমরা আজকে লাল সবুজের পতাকায় জিয়া তোমায় দেখা যায়, স্বাধীনতার ঘোষক জিয়া, লাউ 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 সালাম, এই সমস্ত স্লোগানে স্লোগানে চান্দিনাকে আমরা মুখরিত করতে পেরেছি, ধানের শীষে ভোট দিতে পেরেছি, ধানের শীষের কথা বলতে পেরেছি। চান্দিনার হেডকোয়ার্টারে বিএনপির অফিস ছিল, বিএনপির কেন্দ্র ছিল, বিএনপির নেতা ছিল। ঠিক তখন যদি খোরশেদ আলম সাহেব সেদিন বিএনপির হাল না ধরতেন, আজ পর্যন্ত চান্দিনায় বিএনপি মাথা উঁচু করে দাঁড়াতে পারত না। এক এক সময় বিএনপির নেতা কর্মীরা বিভিন্ন ইচ্ছায় অনিচ্ছায় বিভিন্ন নাম সর্বস্ব, পেট সর্বস্ব দলের করতলগত হয়ে আমাদেরকে থাকতে হতো, কিন্তু আমাদেরকে সিনা টান করে বুক চেতিয়ে বিএনপির পক্ষে থাকার যে সুযোগ করে দিয়ে দিয়েছেন খোরশেদ আলম সাহেব, আমরা কি তাকে ভুলবো? সেই দিন উনি যেভাবে আমাদের পাশে ছিলেন, তার পরিবারের পাশে থাকা আমাদের কি নৈতিক দায়িত্ব কিনা? অতএব আমরা 2008 সালে 29শে ডিসেম্বর খালেদা জিয়া ধানের শীষ দিয়েছিলেন আমাদের নেতাকে। দুই স্বৈরাচার মিলে এমন কোন ন্যাক্কারজনক কাজ নাই যে কাজ তারা করে নাই। ইতিহাসের সবচাইতে ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়ে কিভাবে একটা নিশ্চিত বিজয়কে ছিনিয়ে নেওয়া যায়, কিভাবে ভোট চুরি করা যায়, সেই উলঙ্গ ইতিহাস তৈরি করে খোরশেদ আলমের বিজয়কে ছিনিয়ে নেওয়া হয়েছিল। আমাদের হৃদয়ে কি দাগ আছে না নাই?
আমাদের মনে কষ্ট আছে না নাই? সেই কষ্ট শোধ করার সময় আসতেছে। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমাদের মরহুম নেতার একমাত্র ছেলে আতিকুল আলম শাওন সাহেব আমাদের আজকে ধানের শীষের ঝান্ডা ধরে আমাদের মাঝে বেঁচে আছেন। ইচ্ছা করলে তিনি তার বাবার ইন্তেকালের পরে উন্নত রাষ্ট্রে বসবাস করতে পারতেন, তা না করে মামলা খেয়ে, হামলা খেয়ে, পুলিশের গুলি খেয়ে, নির্যাতন সহ্য করে তিনি আজকে তার বাবার সহযোদ্ধাদের পাশে আছেন। এই ঋণ আমরা শোধ করা দরকার আছে কি নাই? যদি এই ঋণ শোধ করতে চাই, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে 2006 সালে খুরশেদ যেভাবে আমাদের পাশে ছিলেন, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তার সন্তানের পাশে থেকে আমরা সেই ঋণ শোধ করবো ইনশাআল্লাহ। আর যারা আমাদের সেই বিজয়কে ছিনিয়ে নিয়েছিল, তাদেরকে যদি রাজনীতির মাঠে বাটে পাই, আমরা সেই 2008 সালের শোধ ইনশাআল্লাহ পাই পাই করে নিয়ে ছাড়বো। আমরা সেই নির্বাচনে এই আশাবাদ ব্যক্ত করে, এই আশাবাদ ব্যক্ত করে আজকে কেরণখালী ইউনিয়ন নেতার এই মৃত্যুবার্ষিকী যেভাবে উদযাপন করেছেন, স্মরণ সভার আয়োজন করেছেন, আমি তাদেরকে যুবদলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ। শহীদ।